পরে একবারে 35 কইছি, 30 দিয়ে কিনছি ভাই।
আচ্ছা, 35 বলেছে, 30 দিয়ে কিনছেন।
জি ভাই।
না, আমরা 1,40,000 কইছি, 175 চাচ্ছে।
175 চাচ্ছে, 30।
30।
তারপরেরটা, তারপরেরটা, তারপরেরটা।
25। এটাও 25। 20,000 ভাই।
মাশাআল্লাহ। দর্শক ভাই কিন্তু কেনা দাম আপনাদের জানিয়ে দিল। কেমন বেচা কিনা আজকে বাজারে দেখতে পাচ্ছেন?
খদ্দের নেই ভাই, দাঁড়িয়ে আছি।
আবু বক্কর ভাই কয়টা কিনছেন আজকে?
আজকে 16টা কিনছি কেবল,
16টা কেবল, এখনো কিনবেন?
আরো 16টা কিনবো।
আরো 16টা কিনবেন, দুই গাড়ি না করে যাবেন না। ওজন থাক, পালা গরু তাই বলে এত দাম হবে?
এটা
দাম এত বেশি চেয়ে লাভ কি পান আপনারা? আমরা যেখানে আছি এখানে ফ্রিজিয়ানের কমতি নেই। ভালো আছেন?
ভালো।
কত দাম চাচ্ছেন আপনার এই গরু?
35।
না না না, ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, বাজার কেমন বুঝতে পারছেন বলেন তো? বর্তমান
বাজার বর্তমানে মোটামুটি কিনা যায় ইনশাল্লাহ।
কেনা যায়?
80-র কম বলছে একটু।
1,80,000 ভেঙে বলতেছে।
10 মণ ওজন রয়েছে।
ওর মিয়া, গোস্ত 10 মণ হয় গোস্ত?
গোশ হবে হবে।
তোমার চোখ না সুই। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশুহাটে। আজকে তারিখ 30 তারিখ জুন মাস 2025 রোজ সোমবার। সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে, আপনারা জানেন। খামার উপযোগী 2026-27 পালার জন্য যে গরুগুলো ফ্রিজিয়ান আমদানি হয়েছে আমরা সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। শুরুতেই কিন্তু লালন পালন করার জন্য খুব সুন্দর একটা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি, তাই তো ভাই?
জি ভাই, ফ্রিজিয়ান।
কোত্থেকে এসছেন?
এটা এসছি তো দামোদর থেকে,
কয়টা নিয়ে এসছেন?
একটা নিয়ে এসছি।
কত দাম চান?
দাম চাই 2.15,
কত পর্যন্ত দাম পেয়েছেন?
80-র কম বলছে একটু।
1,80,000 ভেঙে বলতেছে। আপনি কত হইলে বিক্রি করতে পারবেন ভাইয়া?
আমি 1,85,000-90 পর্যন্ত খেয়াল করে দাঁড়িয়ে।
85-90 পর্যন্ত খেয়াল করে আছেন, 80 ভেঙে দাম পেয়েছেন।
হ্যাঁ, 80 ভেঙে দাম পেয়েছি।
আচ্ছা আচ্ছা, নাম কি ভাই আপনার?
আমার নাম খোকন।
ফোন নাম্বারটা বলেন।
01781021865।
দর্শক সুন্দর আছে, একটু গরুটা দেখায় আপনাদের চারিপাশ থেকে, তাহলে বুঝতে পারবেন। আরো গরু দেখবো, আরো একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। ভাই কয়টা আছে আপনাদের?
আমার তিনটে গরু জানিস ভাই।
তিনটা গরু নিয়ে এসছেন। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাই 225, 225।
225 দাম চাচ্ছেন। কত হইলে বিক্রি করতে পারবেন?
এই গরুটা 95 দাম বলে ভাই, আমি 10,000 চাই দিচ্ছি।
95 দাম বলেছে আপনি,
অলরেডি পার্টি আছে, আমি 10,000 চাইছি।
অর্থাৎ 210।
210। ওজন আছে 8 মণ ভাই।
যতই ওজন থাক, পালা গরু তাই বলে এত দাম হবে?
এটা
দাম এত বেশি চেয়ে লাভ কি পান আপনারা? এই দামে কি বেচতে পারবেন?
এই গোটা 95,000 দাম বলছে যে ভাই, অলরেডি কাস্টমার।
95।
হ্যাঁ, 195 দাম বলছে।
ঠিক আছে, আর কই?
আমার কাছে ছোট গরু ওই হাটে গো।
আচ্ছা আমরা বাদশা ভাইকে পাইছি। ভাইয়া কয়টা নিয়ে এসছেন?
গরু ভাই দুটি আছে, ওই যে ওই কালো, ওই পিছনের কালো,
আর একটা কই? আচ্ছা, এটা তো মাশাআল্লাহ সুন্দর, সুন্দর বললে তো দাম বেড়ে যাবে। কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 260,
2,60,000। আপনি আবার দাঁত হয়েছে?
দাঁতিনি এখনো।
এখনো দাঁত হয়নি। 2,60,000। খামারিরা গরু কিনবে, কেনার পরে নিজে তো আরো এক বছর পালতে প্রায় 1,20,000-30,000 খরচ আছে, তখন গরুটার দাম কত পড়বে, বিক্রি করবে কত টাকায়?
তখন আবার 600 বিক্রি হবে।
600 আর সেদিন নেই ভাই।
না সেদিন নাই।
এবার কুরবানিতে যা দেখলাম ভাই, তাতে করে দামি গরু বিক্রি হয়েছে নাকি? যাই হোক, কত হইলে বিক্রি করবেন?
230
দাম কত পেয়েছেন সর্বোচ্চ?
হচ্ছে 15।
2,15,000 পেয়েছেন, 2,30,000 হইলে বেচবেন। বাচ্চা ভাই ফোন নাম্বারটা বলেন।
01320 69 00 26।
ঠিক আছে। এই গরুটা কিন্তু অনেক সুন্দর, যখন নামে তখনই এর একটা ভিডিও ধারণ করেছিলাম আমি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনি নিয়ে এসছেন না হাট থেকে কিনলেন?
জি জি জি, নিয়ে না,
আপনি নিয়ে এসছেন। কত দাম চাচ্ছেন?
দাম 550 চা দাম, চাইডি
দাঁত কয়টা? 4টা দাঁত। কত হইলে বেচবেন ভাই এটা?
দাম চাচ্ছে 550, 350 হলে বেচবো তাই বলছে।
দাম কত পেয়েছেন?
দাম 300 ভাঙতে বলছে।
300 ভাঙতে বলতেছে। আচ্ছা, বেশ সুন্দর গরুটার শিং, বিশেষ করে মাথাটা সুন্দর, হ্যাঁ সেটাই আপনাদেরকে বলতেছি। আর বৃষ্টি তো হচ্ছে ঝিরি ঝিরি, এই বৃষ্টির মধ্যে কাদা পানি মিলিয়ে বাজারে আমদানি যা হয়েছিল তাতে করে পাটিও কিন্তু বেশ আমরা দেখতে পেয়েছি। গরু কিন্তু প্রায় শেষ বললে বলা যায়।
গরু খুব সুন্দর।
হ্যাঁ ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
0916 412135।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। সুন্দর গরু, ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি, কিন্তু এটা তো কালারের কথা যদি বলি পুরো আনকমন। হ্যাঁ, এমন শ্যামলা কালার রঙের আর কি ফ্রিজিয়ান কিন্তু তেমন একটা চোখে দেখা যায় না। দাঁত কয়টা?
দুটো দাঁত ভাই।
দাম কত চাচ্ছেন?
দাম 210,
210। দাম পেয়েছেন কত বাজারে আজকে?
80,000,
80, 1,80,000 পর্যন্ত দাম পেয়েছেন। আপনি কত টাকা বেচতে পারবেন ভাই?
85 বেশি দেবো।
85। 85 হইলে বেচবে বলতেছে। গরুটা সুন্দর আছে কালারের দিক থেকে। এখন এই কালার চাহিদা কেমন মার্কেটে আমি জানি না। আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই। হ্যাঁ
01959034230।
ঠিক আছে, এই যে নাম্বার, পছন্দ হইলে কন্ট্যাক্ট করেন। এটা ফ্রিজিয়ান বলবো না অস্ট্রাল বলবো? হ্যাঁ, জুট দেখে তো মনে হচ্ছে অস্ট্রাল।
না, এটা জার্সি, জার্সি।
জার্সি। আচ্ছা হইলো, জার্সি হইলো। কত দাম চাচ্ছেন? দাঁত কটা তাই বলেন।
দাঁত চারটে, দাম চাচ্ছে 280।
দাঁত দাম কত? এত দাম চাইলে হবে?
এত দাম, গরু ওজন রয়েছে তো ভাই, এ 10 মণ ওজন রয়েছে।
কতটুকু ওজন হবে? ওর মিয়া, গোস্ত 10 মণ হয় গোস্ত?
গোশ হবে হবে, হ্যাঁ কোয়ারটি হতে পারে।
তোমার চোখ না শুইল বলতে আমি বাধ্য হলাম। আমি খুব জোর এখানে গোস্ত খুঁজে পাচ্ছি 7.5 মণ এরকমই।
ও তা ঠিক আছে।
কত হইলে বিক্রি করবা?
বিক্রি এ 250 হলে বিক্রি হবে।
দাম কত পেয়েছো আজকের বাজারে?
আজকের বাজারে 35, 40, 200।
কত? 35 40 200।
হ্যাঁ না কি না,
তারপরেও দাওনি? বাড়ির গরু না কেনা গরু?
ঠিক আছে, বিক্রি করো, দেখো কি হয়।
হ্যাঁ।
ফ্রিজিয়ান কত চান?
জি ফ্রিজিয়ান
কত দাম চান?
150 যাচ্ছে।
দাঁত কয়টা?
দুখন দাঁত।
150 দাম চাচ্ছেন, কত বিক্রি করবেন?
ওই 40-40 হলে বিক্রি হবে।
দাম কত পেয়েছেন?
দাম ওই 30-32 বলছে।
এই একটাই আপনার?
জি।
আচ্ছা, এই একটা ভাইয়ের। আজকে বাজার কেমন বলেন তো?
আজকের বাজার নরম ভাই।
নরম আবার আপনি বলতেছেন? আপনাদের দিকে কি বেচা কিনা কম?
কম মতনই জি।
একটাই ছিল? ঠিক আছে। দাম কত চাচ্ছেন ভাই এটা?
দাম হচ্ছে ভাই 145।
1,45,000। কত বিক্রি করবেন?
130 32 এরকম হলে বেচতে দেবো।
দাম পেয়েছেন?
জি না, পাইনি।
এখনো দাম পাননি। আচ্ছা ঠিক আছে। ভালো আছেন ভাই?
জি ভালো আছে।
কত দাম চাচ্ছেন আপনার গরু?
1,55,000।
কত বিক্রি করবেন?
35 হলে বেঁচে ফেলবো।
দাম পেয়েছেন?
পাচ্ছি।
কত পর্যন্ত?
28,000, 26,000।
28-26 এমন দাম পেয়েছে। কত দাম চাচ্ছেন ভাই?
ভাই দাম চাচ্ছি 60।
1,60,000।
জি।
কত দাম পেয়েছেন?
ভাই 30 32 এরকম দাম পাইছে।
30-32 এমন দাম পেয়েছেন।
জি।
আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
40।
40।
জি।
আমাকে দেখে কি দাম বেড়ে গেল না এরকমই দাম চাচ্ছেন?
না না, এরকমই দাম চাচ্ছি ভাইয়া।
তাই?
জি।
ঠিক আছে। এগুলো সব ফ্রিজিয়ান দর্শক, সাইওয়াল, ফ্রিজিয়ান টু ফ্রিজিয়ান আর কি, ক্রস ট্রস সব মিলিয়ে আর কি। দর্শক আমরা যেখানে আছি এখানে ফ্রিজিয়ানের কমতি নেই। ভালো আছেন?
ভালো।
কত দাম চাচ্ছেন আপনার এই গরু?
35।
35। কত পর্যন্ত দাম পেয়েছেন?
25।
25। কত হলে বিক্রি করবেন?
30 হলে ছাড় দেবো।
30 হলে বিক্রি করবে। 25 বলতেছে দাম চেয়েছে, হ্যাঁ, আর 35 দাম না, এরকম কিছু ছিল। যাই হোক, চাচা ভালো আছো?
জি।
কয়টা নিয়ে এসছো?
একটা।
কত দাম চাচ্ছ তোমার এই গরু?
10।
10,000 টাকা, 1 লাখ। কত হলে বিক্রি করতে পারবা?
ওই সমান 5,000, 5,000 কম।
তুমি কত পর্যন্ত দাম পেয়েছো এটা?
হ্যাঁ, 90 95 আরম্ভ।
আচ্ছা, 90-95 এমন দাম বলেছে। ঠিক আছে। এখানে আমরা বেশ সুন্দর একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাইয়া?
জি ভাই।
দাম কত?
দাম চাচ্ছি 35,000 ভাই।
কত বিক্রি করবেন?
ও যারাম হয় সেরাম বেঁচে হইব।
দাম কত পেয়েছেন?
দাম পাইছি 10,000 তো পাইছি।
10 পেয়েছেন। আপনি কত, 12-13 হলে বিক্রি করবেন?
ওই ওরকম নিয়ত আছে, নিয়ত আছে।
হ্যাঁ ঠিক আছে, 1,12,000 হলে বেচবে বলতেছে। ভাই এই সাইজের গরু কেমন বেচা কিনা আজকে বাজারে দেখতে পাচ্ছেন?
খদ্দেরি নেই ভাই, দাঁড়িয়ে আছি।
আমি তো ওইদিকে সাইওয়াল বেশ ভালোই বিক্রি হতে দেখলাম।
ও এখানে খদ্দেরি নেই, সকালে দাঁড়িয়ে আছে, এখন দাম বললো না গরু।
হ্যাঁ, কেউ দাম বলেনি, বলতেছে খরিদ্দার নেই এই রকম গরু কেনার। হয়তো বৃষ্টি দেখে পার্টি আজকে আসেনি। কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 35 ভাই।
1,35,000। কত বিক্রি করতে পারবেন?
25 25 হলে বেচা যায় ভাই।
দাম দর পেয়েছেন?
ওই 20 ভেঙে 20 পর্যন্ত বলছে ভাই।
20 ভেঙে 20 পর্যন্ত আমার দাম বলতেছে। ভাই ভালো আছেন?
ভালো আছে ভাই।
কত দাম চাচ্ছেন এটা?
35।
কত?
35।
1,35,000। একটু বেশি দাম চেয়ে ফেলছেন না?
বেশি দাম হবে ভাই।
কত হলে বিক্রি করবেন?
22 হলে বেশি ফেলবো।
22। দাম কত পেয়েছেন?
15, 16, 18 দাম বলছে।
15, 16, 18 এমন দাম সত্যি কি হচ্ছে না আমার দিকে দাম বেড়ে যাচ্ছে?
না না না, দাম বলছে।
ঠিক আছে, ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। 5টা,
এখানেই আছে 5টা।
এখানে দুইটা আছে।
আচ্ছা, এটার দাম কত?
550, 120।
কত? 1,20,000 দাম চাচ্ছেন। কত হইলে বিক্রি করবেন এটা ভাইয়া?
হ্যাঁ, 100 100 হলে বেশি ফেলবো।
100 হইলে বিক্রি করবেন। দাম পেয়েছেন এটার?
ওই 100 একটু কম কম পাচ্ছি।
100-র একটু কম পাচ্ছে, 100 হইলে ভাই বিক্রি করবে। আর একটা কই ভাইয়া?
ওই তো ভাই,
ওই যে ওইটা না, ওইটার দাম কত?
ওটা দাম 95 ভাই,
95। কত হইলে বিক্রি করবেন ওটা?
ওটা 90 হলে বেশি ফেলবো।
90।
ওই যে ফেলে দিকা যান।
কি গরু কি পছন্দ হয়েছে আপনাদের?
হ্যাঁ জি, পছন্দ হয়েছে।
হ্যাঁ, এটা কত দাম বলেছে ভাইয়া?
জি জি, 1,40,000।
1,40,000। আপনারা কত দাম বলেছেন?
না, আমরা 1,40,000 কইছি, 175 চাচ্ছে।
175 চাচ্ছে, আর আপনি 1,40,000 বলছেন।
আমরা 1,40,000 কইছি।
আচ্ছা, দেবে না বলছে?
না না না, 150 ভেঙে বেচবে না।
আর কি 150 ভেঙে বেচবে না।
আমার গরু কোন এই করে দেন।
তাই ভাইয়া ভালো আছেন আপনি?
জি ভাইয়া ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া, ফরিদপুর থেকে আসছি।
আপনি এসছেন কোথা থেকে? আমি তো প্রায়ই আপনাকে দেখি আমাদের বাজারে, ফরিদপুর থেকে এসছেন। সারা বাংলাদেশেই তো ব্যবসা করেন মনে হয় আপনি, না?
জি ভাই, সব জায়গায় অনলাইনে বেশি, সব জায়গায় বেশি।
নাম কি ভাই আপনার?
আবু বক্কর ভাই।
আবু বক্কর ভাই। কয়টা কিনছেন আজকে?
আজকে 16টা কিনছি কেবল, আরো
16টা কেবল। এখনো কিনবেন?
16টা কিনবো।
আরো 16টা কিনবেন, দুই গাড়ি না করে যাবেন না।
না না না, ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, বাজার কেমন বুঝতে পারছেন বলেন তো বর্তমান?
বাজার বর্তমানে মোটামুটি কিনা যায় ইনশাল্লাহ।
কেনা যায়?
যায়।
আপনি যেগুলো কিনছেন সবই তো 2026 কে কেন্দ্র করে লালন পালন করতে হবে না?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
আপনারা কোন হাটে নিজে বিক্রি করেন?
আমরা ফরিদপুর বেশি আর হযরতপুর পাড়াগ্রাম, ঢাকা, কেরানীগঞ্জ জেলার ভেতর।
আচ্ছা আচ্ছা, কেমন দামে কিনতে পারলেন? যেমন এই গরুটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
এগুলো 1,30,000 কিনছি ভাই।
এগুলো 1,30,000 কিনছেন, দাম কেমন চেয়েছিল ব্যাপারীরা?
জি, দাম 1,45,000 চাইছে।
পরে আপনার, আর আপনার কাছে তো উল্টোপাল্টা দাম চাই না, ধরা দিয়েই দাম চাই।
হ, না না না, পরে একবারে 35 কইছে, 30 দিয়ে কিনছি ভাই।
আচ্ছা, 35 বলেছে, 30 দিয়ে কিনছেন।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, 16টা গরু কিন্তু আবু বক্কর ভাই কিনে নিয়েছে।
দেখেন
আর তারপরে এটা কতই কিনলেন?
ওটাও 1,30,000।
এটাও 1,30,000।
হ্যাঁ, এগুলো সবই 30।
এগুলো সবই 30।
হ্যাঁ
একই দামে এতগুলো গরু কেমনে ম্যানেজ করলেন ভাই?
হ্যাঁ, মানে 6 হয়ে যায় ভাই।
হয়ে যায় না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তারপরে এই গরুটা কেমন দাম?
এটা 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 কিনা হলে 1,17,000।
জি জি, এটা আবার 17, ওদের থেকেও কম।
হ্যাঁ হ্যাঁ, কম ভাই।
আচ্ছা, এখান থেকে খরচ খরচা আছে আপনার নিজে, ওখানে যে 2-5 হাজার বাঁচলেই কি বিক্রি করে দেন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই। হ্যাঁ,
আচ্ছা, তারপরে আবু বক্কর ভাইয়ের কেনা গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কতই কিনছেন ভাই?
ওটা জোড়া কিনা ভাই, এটার এই লালটা জোড়া কিনা।
এটার কোনটা? এই লালটা আর এটা, এই জোড়া কত কিনছেন?
হ্যাঁ, ওই জোড়া কিনা হলো 2,45,000।
2,45,000-এ কিনছে।
ঠিক আছে ভাই,
আর টানাটানি কেমন হয় ভাই আপনার সাথে গরু কিনতে গেলে ব্যাপারীদের সাথে?
টানাটানি লাগে না আমার সাথে, আমার সাথে লাগে না।
লাগে না? না, অনেক পরিচিত মুখ আপনার।
5টা 30 বছর ধরে ব্যবসা করতেছি, সবাই চেনে, সবাই জানে আমি দাম তো করি একবারই করে দিই দাম, অত অত খেঁচাখেঁচি করি না।
সবাই জানে যে আবু বকর ভাই গরু কিনবে, ওনার সাথে উল্টো পাল্টা না বলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, টানাটানি বেশি হয় না,
না না, খেঁচাখেঁচি করলে তো এত গরু কিনতে পারতাম না ভাই।
সেটাই। এটার দাম কত?
এটা কিনছি 1,22,000।
1,22,000।
জি ভাই,
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর গরু কিন্তু আবু বকর ভাই কিনছে। কোন পর্যন্ত আপনার?
হ্যাঁ, এইটাই পর্যন্ত আর এইটা আছে।
ও আচ্ছা, এই পাশের গরুগুলোও?
হ্যাঁ সবই ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে এই গরুটা কত কিনছেন? এই যে প্রথম যেটা, এটা 1,25,000, তারপরেরটা 30, তারপরেরটা, তারপরেরটা, তারপরেরটা।
ওইটা 1,25,000, 30, 25, এটাও 25, 20,000 ভাই।
মাশাআল্লাহ দর্শক, ভাই কিন্তু কেনা দাম আপনাদের জানিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ, খরচ টরচ দিয়ে সব মিলিয়ে 2-5 হাজার বাঁচলে আপনি বিক্রি করে দিবেন না?
আমার খরচ আছে, হ্যাঁ, এরপরে 4,000 করে খরচ আছে প্রতি গরু, তারপরে লাভ।
আচ্ছা আচ্ছা, তারপরে লাভ।
জি ভাই,
তো আপনারা কেউ যদি আবু বকর ভাইয়ের থেকে গরু নিতে চান তাহলে নিতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01720 27 16 37।
হ্যাঁ, এটা ভাইয়ের নাম্বার। ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।
বেশ সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা দেখলাম ভাই কিনেছে। লাগলে হজরতপুর হাটে ওনাকে পাবেন, ওনার কাছ থেকে নিয়ে নিয়েন। দাদা ভালো আছো?
আল্লাহ খুব ভালো রেখে চাচা, আপনি ভালো আছেন?
আছি। কয়টা নিয়ে এসছো গরু?
এই গরু নিয়ে আসছে 10টা চাচা, আর 3টে আছে।
আছে কয়টার? গরুর বাজার কেমন এখন?
গরুর বাজার চাচা খুব ভালো নাই, খুব মন্দ নাই। যার পরটা কিনা আছে সে বেঁচে বেরিয়ে চলে যাচ্ছে, আর যার পরটা কিনা নাই সে গড়া খাচ্ছে চাচা, সে ধরা খাচ্ছে।
আর যার কেনা নেই পড়তাই সে ধরা খাচ্ছে। তুমি কি গরুতে লাভ হয়েছে যেগুলো বিক্রি হয়েছে?
হ্যাঁ আমার সব লাভ হয়েছে চাচা, একটা করতে 3000 লস গেছে, তাছাড়া বাদ বাকি করতে সব লাভ হয়েছে।
আচ্ছা, এখন যেটা দেখতে পাচ্ছি এটার দাম কত চাচ্ছ?
এটার দাম যাচ্ছে চাচা 42, এটার দাম আছে আপনার 20,000 দাম বলছে, 20,000।
20,000 দাম বলছে, 42 দাম চাচ্ছ। তুমি কত হলে বিক্রি করতে পারবা এটা?
আমি চাচা এই 28-29 হলে বেচবো।
28-29 হলে বিক্রি করতে পারবা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলো।
01891833913।
কুরবানিতে গরু ছিল?
জি জিল।
কুরবানির গরু বিক্রি করে কি লাভ টাভ হয়েছিল?
হ্যাঁ আল্লাহর রহমতে ভালো লাভ হয়েছে।
ঢাকায় নিয়ে গিয়েছিলে?
ঢাকায় নিয়ে গেছিলাম ধোলাইখাল।
কোন হাটে? ধোলাই খাল। ঠিক আছে।